আমার জীবনের শুরু থেকে শেষ বিদ্যাপীঠ খুলনা দারুল উলুম।
শহরে এই যে বেরোবো এখন, ভালো গাড়ি হলে একটু ভালো হতো। ইয়ার সাথীদের
একজন এসে হাতিয়ে দাঁড়ায় দিয়ে যদি তাই
আচ্ছা, ভালো গাড়ি হলে একটু ভালো হতো, এই হলো সাথীদের কথা।
ও ভালো মানুষ, ও আপনি তো সবাই নিয়ে চলতে, কিন্তু হুজুর কিন্তু আবার
আলহামদুলিল্লাহ,
না
এই ভবনটা নতুন টাইলসের কাজ শেষ হয়েছে।
মানে আপনার হ্যাঁ, ওর মতন লোক নেই আর, ও ভালো, ও ভালো মানুষ। চলো হুজুর ভালো একটা রোগ একেবারে পুরা, মানে আমার সাথে একশো পার্সেন্ট হুজুরের মিলে। কবির ভাই ছিল অন্যরকম।
অচিরেই নষ্ট হবে এই ক্ষেত্র।
বুঝলেন, নুরুল্লাহর করার কারণে।
এটা হচ্ছে আমার জীবনের পবিত্র কোরআন মুখস্থ করার সেই স্থান, খুলনা দারুল উলুম মাদ্রাসার হেফজ বিভাগ। যে আমার মহতারাম শ্রদ্ধেয় ওস্তাদ হাফেজ ফারুকুজ্জামান সাহেব। এটা হচ্ছে মাদ্রাসা মসজিদের গেট। এটা হচ্ছে খুলনা দারুল উলুমের ঐতিহ্যবাহী মসজিদ এবং যিনি এই জায়গা দান করছিলেন মোতাওয়াল্লি, তার কবরস্থান হচ্ছে এটা। এই হাউজে কত গোসল করেছে আল্লাহ। জামিয়া ইসলামী আরাবিয়া দারুল উলুম খুলনা। ওটা আর একটা ভবন, আর এটা মসজিদের সাইডের ভবন। এটা হলো সুউচ্চ মিনার, এটা হলো মসজিদ।
এই মসজিদে পনেরোটা বছর নামাজ আদায় করেছি, আলহামদুলিল্লাহ। আজকে সেই দারুল উলুম আবারও একবার আসার সুযোগ হইল, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন দারুল উলুমের জন্য। জাযাকুমুল্লাহু আহসানুল জাযা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।